নমস্কার বন্ধুরা, Ridhi kitchen সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা বানাচ্ছি একদম ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম বা আমাদের জেনারেশন বা আমাদের আগের জেনারেশনরা কিন্তু এরকম মদন ভাজা আমরা কিনে খেতাম। তো এটা খেতে কিন্তু দারুণ লাগতো তখন। এখনকার ছেলে মেয়েদের কাছে অবশ্য এটা অতটা পরিচিত না থাকলেও আমাদের সময় কিন্তু এর ভারী একটা খুব ভালো একটা সম্মানও ছিল যে মদন ভাজা স্কুলে গিয়ে আমরা কিনে খেতাম। তো সেটাই রেসিপি আজকে আমি বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আমি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। খুব সহজে খুব অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা এটাকে খুব ভালোভাবে বানাতে পারবো। তো চলুন, প্রথমেই আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা আর নিচ্ছি হাফ কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি মিক্সি মিক্সিতে দিয়ে ভালো করে বেশ গুঁড়ো করে নিয়ে এটাকে মেশালে তাহলে আমাদের বেশিক্ষণ রেস্টে রাখতে হয় না। আর যদি দানা অবস্থায় চিনিটাকে দেন তাহলেও হবে, তবে একটু বেশি সময় ধরে চিনিটাকে গলার জন্য একটু সময় দিতে হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি, তারপরে দিলাম লবণ। এবার দেব এক কাপ দুধকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো গুঁড়ো দুধ জলে গুলেও এভাবে ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে খুব খাস্তা আর টেস্টি হবে। আর এখানে আমি এই চামচের দু চামচ মানে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ গ্রাম ঘি আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা ফ্লেভারের জন্য দিচ্ছি, যদি আপনারা পছন্দ না করেন কালো জিরে, যেটার ফ্লেভার পছন্দ করেন, যদি জোয়ানের ফ্লেভারটা ভালো লাগে তো সেটাও অ্যাড করতে পারেন। তো এভাবে করে খুব ভালো করে আমি সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এবার আমি হাত দিয়ে ভালোভাবে একটু ময়ান, যেরকম আমরা পরোটা বা লুচি মধ্যে যেমনভাবে আমরা ময়ানটা দিয়ে যেমনভাবে মাখি, ঠিক সেরকমভাবেই ময়ানটা দিয়ে কিন্তু এখানে আমি খুব ভালো করে মিশিয়ে কিন্তু আমাকে মেখে নিতে হবে। এই মেশানোর কাজটা আপনারা চাইলে দু হাত দিয়েও করতে পারেন। এখানে আমি এক হাত দিয়েই আমি খুব ভালো করে খুব ভালো করে কিন্তু এই ময়ানটা এই ময়দার সঙ্গে চটকিয়ে মাখতে হবে। এতে করে কি হবে, সব ইনগ্রিডিয়েন্টসগুলো এর সঙ্গে ভালোভাবে অ্যাড হয়ে যাবে আর খেতে দারুণ সুন্দর হবে, মুচমুচে খাস্তা ও আরও সুন্দর খেতেও হবে। তো আমি এখানে কোনো রকম বেকিং পাউডার বা সোডা ব্যবহার করছি না, সামান্য ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি খুব ভালো একটা রেসিপি করে দেখাচ্ছি। এটা চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, এখানে কিন্তু আমার ময়ানটা প্রায় দেওয়া হয়ে গেছে। তো একটু শক্ত শক্ত যেহেতু আছে তাই আমি এটাকে আবার একটু হাত দিয়ে এরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। মাখাটা যত ভালো করবেন খেতে কিন্তু তত সুন্দর হবে। এবার আমি সামান্য পরিমাণে একটু জল এর মধ্যে খুব হাতে ঢেলে নিচ্ছি, কেন কি বেশি যদি পড়ে যায় তো সেই কারণে অল্প জল দিয়ে খুব ভালো করে চটকিয়ে কিন্তু এটাকে আমরা এবার মেখে নিচ্ছি।
এই মাখার কাজটা যতক্ষণ করতে থাকি তো আপনাদের সঙ্গে বলি, Ridhi kitchen কিন্তু আরও বিভিন্ন রকম রান্নার রেসিপি দেওয়া আছে, যারা এখনও দেখেননি প্লিজ একটু দেখার জন্য অনুরোধ করলাম। আর নতুন বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, আমার সঙ্গে থাকলে আমার খুব ভালো লাগবে। তো এভাবে করে দেখুন খুব ভালো করে কিন্তু আমরা চটকিয়ে চটকিয়ে মেখে নেব। যেমন করে আমরা লুচির জন্য ময়দা মাখি ঠিক সেরকম করেই কিন্তু আমাদেরকে বেশ পাঁচ থেকে দশ মিনিট সময় ধরে কিন্তু আমাদের এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন এখানে মাখার কাজটা কিন্তু খুব সাবধানে ভালোভাবে করতে হবে সময় নিয়ে। মাখার কাজটা হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি, দেখুন কিন্তু নরম লাগছে, তো এই কারণে আমি এটাকে আরও ভালোভাবে একটু চটকিয়ে মেখে একটু শক্ত করে নিচ্ছি। এবার মাখা আমাদের হয়ে গেছে। এভাবে করে যেটা আমরা রুটি যেটার মধ্যে বেলি সেটার মধ্যেই আমরা এভাবে করে বড় বড় করে এক একটা লেচি কিন্তু করে নিচ্ছি। বেলাটা অবশ্যই রুটির মতো হবে, কিন্তু রুটি যতটা পাতলা হয় ততটা কিন্তু পাতলা আমাদের হবে না। এখানে আমি একটা গুটি নিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি আর দুটো গুটিকে খুব ভালোভাবে ঢাকা দিয়ে রাখছি যাতে করে এর মধ্যে হাওয়াটা না যায়। হাওয়াটা গেলে অনেক সময় শক্ত হয়ে যেতে পারে, তো সেই কারণে আমি এখানে এরকমভাবে ঢাকা দিয়ে রাখছি। আর এদিকে আমি এই গুটিটাকে খুব ভালো করে বেলে কতটা থিকনেসে বেলতে হবে সেটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এটাকে বেলার জন্য কিন্তু কোনো রকম গুঁড়ো বা কোনো রকম তেলের প্রয়োজন নেই, যেহেতু আমরা ময়ানের সময় সব ঘি বা সব কিছু দিয়ে নিয়েছি বলে এটা কিন্তু বেলাটা খুবই ইজি হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন তাহলে এবার আমরা বেলে নিই। তো দেখুন এখানে ঠিক কতটা পরিমাণ থিকনেস রাখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম মোটা রাখতে হবে, এতে করে কিন্তু আমাদের খুব ভালো খাস্তা ও খুব সুন্দর একদম দোকানের মতোই খেতে হবে, দোকানের থেকেও সুন্দর খেতে হবে। তো এবার আমি বেলা হয়ে গেছে, এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমরা কেটে যেমন মদনের শেপ হয় ঠিক সেরকম শেপ কিন্তু আমি করে নেব। তো এর জন্য পুরো কোনো বাদ দেওয়ার দরকার নেই, চারিদিক থেকে পুরোটাকেই আমি একবার লম্বালম্বিভাবে ছোট ছোট টুকরো করার জন্য লম্বালম্বিভাবে একবার করে নেব আর একবার আড়াআড়িভাবে করে নেব। এখানে সব টুকরোগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার থালার মধ্যে সব তুলে নিচ্ছি। আর বাকি আরেকটা লেচিকে এখন আমি করে নিচ্ছি, দুটো লেচি একসঙ্গে করে তারপর আমি ভাজার জন্য তেল গরম বসাবো। সবকটা একবারে করে নিচ্ছি না, কারণ যদি জড়িয়ে লেগে যায় তখন আবার আমাদের অসুবিধা হয়ে যাবে। তো সেম প্রসেসে একবার আড়াআড়ি একবার লম্বালম্বি এভাবে করে কিন্তু আমরা কেটে পুরোপুরি রেডি করে নিয়েছি। এবার ভাজার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। তারপরে এখানে এই গরম হয়ে গেলে তেলটা, এবার সবগুলোকে এক এক করে আমি এর মধ্যে ছেড়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমরা এগুলোকে ভেজে লালচে করে, যেমন দোকানের যেমন মদনগুলো যেরকমভাবে ভাজা থাকে ঠিক সেরকম, ঠিক এই প্রসেসে ভেজে কিন্তু আমরা এবার তুলে নিচ্ছি। আর এরকমভাবে লাগাতার নাড়তে থাকবেন, এতে করে চারিদিকটাই খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। আর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ শক্ত মুচমুচে, মানে ভেতরটা কিন্তু নরম থাকবে কিন্তু এদিকে খুব মুচমুচে হবে খেতে। আর আমি একটা ভেঙে দেখালাম, দেখুন পুরোটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।